শুনতে পারত সাহস তুই ভালোই যাবি ডাক্তার বলছে শোন তোর লেগা জরুরি ওষুধ আনতে আমার কয়দিনের লেগে একটু দূরে যাইতে হইব তুই মন ডারে শক্ত কর ওষুধ খাইলে তুই হয়ে যাবি আমার না দেখলে তুই আবার চিন্তা করিস না হ্যাঁ ডাক্তার নার্স সবাই আছে তুই খারাপ টাইম ওভার আপনি জানা পড়েগা পয়সা কাজ ইন্তজাম করকে ফির আনা জিতনি জলদি হোসাকে পয়সা ডিপোজিট কর দো আসেন থাকবেন বুঝছেন এইখানে কিন্তু টল দেয় বাইরের লোক দেখলে কিন্তু লয়ে যায় খাওন পানি টয়লেট যা লাগবো আপনি এটি গেছেন ওই যে দড়িটা দেখছেন হ্যাঁ ওটা দড়িটা টান দিবেন তাইলে লোক এবো টাকাটা দেন এই যে দশ হাজার ভাই কখন পার হওয়া যাইব বর্ডারের হালসাল বোঝা তো মুশকিল জায়গা জায়গায় লোক থাকবো আপনি টেনশন নেন না আপনার কিছু লাগলে আপনি ওই দড়িটা দড়িটা টান দেবেন হ্যাঁ ভাই আমার একটু চলতি ভার করেন আমার বউ চেন্নাইয়ের হাসপাতালে ভর্তি মৃত্যু সজ্জায় ভাই রে এই কাম হলে তো আমারও লাভ আপনি টেনশন নেন না আমরা যত দ্রুত সম্ভব আপনার বার করব ঠিক আছে এই বাড়িতে কিন্তু লোক আছে আপনি দড়িটা দড়িটা টান দিলেই লোক লোক এবার আপনি বয়ফ্রেন্ড না হ্যাঁ আসি তাহলে